হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা যে মাল্টিপল ফার্স্ট অ্যাকাউন্ট আছে যাদের, তারা কীভাবে হচ্ছে ক্লাইম করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি এর আগে আমার যে প্রিভিয়াস ভিডিও আছিল সেখানে আমি দেখাইছিলাম যে কীভাবে আপনারা আপনাদের যে ফার্স্ট অ্যাকাউন্ট আছে, মাল্টিপল অ্যাকাউন্ট আছে, সেখানে হচ্ছে কীভাবে আপনারা আপনাদের সল অ্যাড্রেসগুলো হচ্ছে বাইন্ড করবেন, সল অ্যাড্রেসগুলো কানেক্ট করবেন, ঠিক আছে? সো সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো আজকে দেখাবো যে আপনারা কীভাবে মাল্টিপল অ্যাকাউন্টগুলোকে হচ্ছে আপনার ইয়ে করবেন, ক্লাইম করে নেবেন, সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন যে আপনাদের যেই ইয়ে আছে, ফ্যান্টম ওয়ালেট আছে, সেখানে হচ্ছে জাস্ট আপনারা অ্যাকাউন্ট ইয়েগুলা আপনার অ্যাকাউন্টগুলা আগে সিলেক্ট করে নেবেন। দেখেন আমি আমার ফ্যান্টমে চলে যাচ্ছি। তো ফ্যান্টমে আসার পর হচ্ছে এখানে আপনারা দেখতেছেন যে আমার অ্যাকাউন্ট নম্বর 1, এখানে দেখতেছেন আপনার আমার অ্যাকাউন্ট নম্বর 1। তো আপনি আপনার যেই সল অ্যাড্রেসটা হচ্ছে বাইন্ড করছিলেন, তো যদি অ্যাকাউন্ট নম্বর 1 হয় তাহলে হচ্ছে এটাকে ক্লাইম করে নেবেন প্রথমত। তারপর হচ্ছে জাস্ট এখানে ক্লিক করে দিয়ে হচ্ছে আপনার 2 নম্বর যে অ্যাকাউন্ট আছে এটা হচ্ছে আপনার মাইগ্রেশন করবেন। করার পর হচ্ছে অন্য একটা আপনার যেই ফার্স্ট আছে অ্যাকাউন্ট আছে সেটা হচ্ছে আপনার ক্লাইম করবেন, ঠিক আছে? তো সে বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এইখানে জাস্ট আপনার অ্যাকাউন্ট নম্বর 1-এ আছি, আমার যে অ্যাড্রেসটা আমি বাইন্ড করছিলাম অ্যাকাউন্ট নম্বর 1 দিয়ে যে অ্যাড্রেসটা বাইন্ড করছিলাম সলের, তো সেটা হচ্ছে আমি এখন ক্লাইম করব। তো আমার অ্যাকাউন্ট নম্বর 1 ফ্যান্টমের আমার অ্যাকাউন্ট নম্বর 1। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এটাকে মিনিমাইজ করতেছি। মিনিমাইজ করে হচ্ছে আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাব। আপনারা হচ্ছে জাস্ট ক্রোম ব্রাউজার দিয়ে করবেন সবাই। দেখেন এই যে আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। তো ক্রোম ব্রাউজারে আসার পর হচ্ছে দেখেন আমি এখানে একটা নতুন ট্যাব নেব, ঠিক আছে? এই যে এখানে ক্লিক করে দিয়ে একটা নতুন ট্যাব নেব। তো এখানে ক্লিক করে দিয়ে আমি একটা নতুন ট্যাব নিচ্ছি। দেখেন এই যে নতুন ট্যাব নিলাম। তো ট্যাব নেওয়ার পর হচ্ছে আমি যে আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে হচ্ছে জাস্ট ফাওয়ের যেই লিঙ্কটা আছে সেটা দিয়ে দিচ্ছি। যে এখানে দেখেন যে ফাওয়ের লিঙ্কটা আছে, সো জাস্ট কমিউনিটি যে লিঙ্ক আছে এই যে ক্লাইম করা সেটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি এটাকে কপি করে নিব। যে এখান থেকে আমি এটাকে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর হচ্ছে এইখানে জাস্ট এই যে ক্রোম ব্রাউজার এইখানে জাস্ট আমি এটাকে পেস্ট করে দেবো। দেখেন আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়া হচ্ছে জাস্ট আমি গোতে ক্লিক করে দেবো, জাস্ট গোতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? সো জাস্ট গোতে ক্লিক করে দেবো। যে গোতে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনারা যে ফার্স্ট যে কমিউনিটি যে ফেজটা আছে সেটা চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর হচ্ছে জাস্ট এখানে দেখেন আপনারা যে টিজি ড্যাশবোর্ড আছে, এই যে টিজি ড্যাশবোর্ড, জাস্ট এখানে ক্লিক করে দিব। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনাদের অপশন চাবে। তো অপশন চাইলে এখানে আপনারা জাস্ট ফ্যান্টম ওয়ালেট এই যে এটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। সো এটাকে সিলেক্ট করে দেওয়ার পর দেখেন যে আমাকে ডিরেক্টলি আমার যেই অ্যাকাউন্ট আছে, ফ্যান্টম ওয়ালেট আছে, ওয়ালেটের অ্যাকাউন্ট নম্বর 1 সেখানে নিয়ে আসবে। দেখেন জাস্ট সরাসরি হচ্ছে সেখানে নিয়ে আসছে। আমাকে এখানে কনফার্ম করতে বলতেছে। তো কেননা হচ্ছে এখানে জাস্ট কনফার্ম করার অর্থ হচ্ছে এই যে আমি কিন্তু আমার যে ফ্যান্টম ওয়ালেট সেখানে আগে হচ্ছে জাস্ট মানে আগে হচ্ছে সেখানে ঢুকলাম, তো ঢুকার পর হচ্ছে এটাকে মিনিমাইজ করলাম, এই জন্য হচ্ছে জাস্ট আমাকে কনফার্ম করছে ডিরেক্টলি। আর যদি আপনারা ওইখানে আগে না ঢুকেন, না ঢুকে যদি আপনারা এখানে আসেন, তাহলে এখানে প্রথমত আপনাকে কানেক্ট লেখা আসবে, তারপরে হচ্ছে কনফার্ম লেখা আসবে, ঠিক আছে? বিষয়টা আশা করি বুঝতে পেরেছি যে আপনারা যদি আপনার ফ্যান্টম ওয়ালেটে প্রথম না ঢুকেন, না ঢুকে হচ্ছে জাস্ট এইখানে আসেন প্রথমত, তাহলে এখানে আপনার জাস্ট ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে ডাইরেক্টলি আপনার ফ্যান্টম ওয়ালেট চলে যাবে। যাওয়ার পর হচ্ছে ওখানে কানেক্ট লেখা আসবে এবং আপনারা লক্ষ্য করবেন যে দেখবেন যে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার 1 আছে কিনা, ঠিক আছে? সো অ্যাকাউন্ট নম্বর 1 এবং হচ্ছে এখানে কানেক্ট লেখা আসবে। সো আপনারা অ্যাকাউন্ট নম্বর 1 দেখবেন, এখন কানেক্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আবার কনফার্ম চাইবে, তো কনফার্ম ক্লিক করে দেবেন। তো আমি কনফার্ম ক্লিক করে দিচ্ছি, দেখেন। সো কনফার্ম ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আমার যে অ্যালোকেশনটা সেটা চলে আসবে। এখানে দেখেন চেক এলিজিবিলিটি চলে আসছে। সো এই যে এইখানটাতে দেখেন যে আমার জাস্ট এই যে আমি জাস্ট এটাকে অলরেডি কিন্তু ক্লাইম করে ফেলছি। তো আপনাদের বোঝার স্বার্থে হচ্ছে আমি এটা আবার দেখাচ্ছি। তো দেখেন যে আমার এখানে 1880টা হচ্ছে অ্যালোকেশন দেখাচ্ছে, আমার 1900 কয়টার জন্য ছিল। এখানে আমার জাস্ট ওরা ক্লাইমের জন্য কিছু একটু ফি কেটে নিছে সামথিং। তো যাই হোক, তো এই যে দেখেন আমি কিন্তু এটাকে অলরেডি অ্যাড করে ফেলছি। তো এখানে আসার পর হচ্ছে জাস্ট আপনারা এখানে ক্লাইম অপশন লেখা দেখতে পাবেন। তো জাস্ট এখানে ক্লাইম অপশন লেখা দেখতে পাবেন। সো আপনারা ক্লাইমে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট নেক্সট লেখা দেখতে পাবেন, নেক্সট ক্লিক করে দিবেন। তো নেক্সট ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে আপনারা দেখবেন যে এখানে লেখা আছে যে আপনার কি দুইটা এক্সচেঞ্জ আপনাদের এখানে শো করবে, একটা হচ্ছে বিটগেট আর একটা হচ্ছে bybit। আপনি যেটাতে করতে চান সেটাই করবেন। জাস্ট সেটার উপর ক্লিক করে দিলে আপনার এখানে বলবে যে আপনি কি আপনার বিটগেট অথবা বাইবিটে কি আপনার কেওয়াইসি কমপ্লিট করা আছে কিনা। তো আপনি বলবেন যে ইয়েস ইয়েস I am it. ওখানে ক্লিক করে দিলে হচ্ছে জাস্ট আপনার ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেস চাইবে, ওইটাকে আপনি ডিপোজিট করে নেবেন। কীভাবে ডিপোজিট করবেন আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনার বিটগেটে যাবেন, বিটগেটে গিয়ে হচ্ছে জাস্ট ডিপোজিটে ক্লিক করে দেবেন। ক্লিক করে ফার্স্ট লিখবেন, ফার্স্ট লিখলে ওখানে ফার্স্ট চলে আসবে। ফার্স্ট উপরে ক্লিক করে দিলে হচ্ছে আপনার ওইখানে ডিপোজিট অ্যাড্রেসে দেখতে পাবেন, ওটা কপি করে নেবেন। এখন বিটগেটের যে ইউআইডি আছে সেটাই কপি করে নেবেন। তো এই বিষয়টা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি না, কারণ হচ্ছে এখানে আপনি দেখাচ্ছি জাস্ট মাল্টিপল কীভাবে হচ্ছে আপনারা এখানে ক্লাইম করবেন সেই বিষয়টা দেখাচ্ছি। তো দেখেন আমার যে অ্যাকাউন্ট নম্বর 1 এবং হচ্ছে আমার অ্যালোকেশনটা সবই আপনারা দেখতে পেয়েছেন। সো আমি ক্লাইম করে নিচ্ছি এখানে অলরেডি এবং ডিপোজিট করে নিচ্ছি। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আপনার 2 নম্বর অ্যাকাউন্টটা আমি কীভাবে কানেক্ট করবো, ঠিক আছে? সো এখান থেকে হচ্ছে জাস্ট আমি যেটা করবো সেটা হচ্ছে আমি এইখানটাকে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে হচ্ছে এটাকে জাস্ট আমি এই যে এটাকে জাস্ট হচ্ছে আমি এটাকে জাস্ট ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? এই বিষয়টাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, পুরোপুরি ক্লিয়ার করে দিলাম। সো পুরোপুরি ক্লিয়ার করে দেবেন আপনারা। ক্লিয়ার করে দেওয়ার পর হচ্ছে আমি এই যে যেই আমার যেই এটা আছে অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসটাকে আবার কপি করে নিচ্ছি, অথবা আমার যে আগে কপি করা আছে বা আবার কপি করে নিলাম। কপি করার পর হচ্ছে আমি এখন চলে যাবো আমার ফ্যান্টমে। সো আমি আমার ফ্যান্টমে চলে যাচ্ছি, দেখেন। সো আমি আমার ফ্যান্টমে এসে হচ্ছে আমি আমার অ্যাকাউন্টটাকে মাইগ্রেট করবো, আমার 2 নম্বর অ্যাকাউন্টটাকে মাইগ্রেট করবো। আমি 2 নম্বর যে অ্যাড্রেসটা আমি বাইন্ড করছিলাম যে আমার যে ফার্স্ট ইয়েতে অ্যাকাউন্টে, সেইটাকে হচ্ছে মাইগ্রেট করবো এখন। তো আমি ফ্যান্টমে 2 নম্বর হচ্ছে জাস্ট অ্যাকাউন্ট মাইগ্রেট করবো। একটু অপেক্ষা করেন, একটু সময় নিচ্ছে।
তো দেখেন যে আমি আমার যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট হচ্ছে যে এখানে ক্লিক করে দিয়ে হচ্ছে এটাকে আমি 2 নম্বর করে নেবো। অ্যাকাউন্ট নম্বর 1 আছে আমার এটা, এখন আমি এটা অ্যাকাউন্ট নম্বর 2 করবো। দেখেন এখানে অ্যাকাউন্ট নম্বর 2-তে ক্লিক করলাম। সো অ্যাকাউন্ট নম্বর 2-তে ক্লিক করার পরে আমি অ্যাকাউন্ট নম্বর 2-তে মাইগ্রেশন হয়ে গেছে আমার অ্যাকাউন্টটা, ফ্যান্টম ওয়ালেটের যে অ্যাকাউন্টটা আছে 2 নম্বর অ্যাকাউন্টে আসি আমি এখন। তো আমি এটাকে এখন মিনিমাইজ করবো। মিনিমাইজ করা হচ্ছে আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাবো সেমভাবে। সো ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পর হচ্ছে আমি আমার যে আগের ফেজটা আছে এই ফেজটাকে এখানে ক্লিক করে দিয়ে এটাকে হচ্ছে রিমুভ করে দেবো, ঠিক আছে। আমি আমার ফেজটাকে রিমুভ করে দিলাম এখানে ক্লিক করে দিয়ে। তো আমি আবার এই প্লাস চিহ্নতে ক্লিক করে দেবো। এই প্লাস চিহ্নতে ক্লিক করে আমি নতুন একটা ট্যাব নিব। দেখেন এই প্লাস চিহ্নতে ক্লিক করে দিলাম, ক্লিক করে নতুন একটা ট্যাব নিলাম। ট্যাব নেওয়ার পর হচ্ছে আমি আমার যে ইয়েটা আছে ফার্স্ট যেই অ্যাড্রেসটা আছে সেটাকে হচ্ছে কমিউনিটি অ্যাপস যে অ্যাড্রেসটা আছে সেটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে গোতে ক্লিক করে দিলাম। সো গোতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে দেখেন আবার হচ্ছে জাস্ট ফার্স্ট যে পেজটা আছে সেটা চলে আসছে। তো চলে আসার পর হচ্ছে জাস্ট আমি টিজি যে ড্যাশবোর্ড আছে সেখানে আবারও ক্লিক করে দিব। এই যে এখানে আপনার টিজি ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে আমি আবারও ক্লিক করে দিচ্ছি। দেখেন এই যে এখানে আমি আবারও ক্লিক করে দিলাম। সো এখানে আবারও ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার সামনে কিন্তু আবারও এখানে জাস্ট এরকমভাবে তিনটা অপশন চলে আসে। সো আমি আবারও ফ্যান্টমে ওয়ালেটে ক্লিক করে দিব। দেখেন আমি আবার ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে আমার ডিরেক্টলি আমার যেই অ্যাকাউন্ট নম্বর 2 আছে সেখানে নিয়ে যাবে ফ্যান্টমের। একটু ওয়েট করতে থাকেন। সো দেখেন যে এখানে জাস্ট আবার আমাকে বলতেছে কনফার্ম করার জন্য, সাইন ইন মেসেজ চলে আসছে। কেননা এই যে এখানে জাস্ট কনফার্ম করে দেবো আমি। এই যে আপনারা এখানে লক্ষ্য করেন যে আমার অ্যাকাউন্ট নম্বর 2, আমি যে প্রথম যেটা করেছিলাম সেটা ছিল অ্যাকাউন্ট নম্বর 1, এবং যেটা এখন দ্বিতীয় নম্বরে আপনার আমি করতেছি সেটা হচ্ছে অ্যাকাউন্ট নম্বর 2। বিষয়টা আপনারা লক্ষ্য করেন। তো জাস্ট আমি এখন কনফার্ম ক্লিক করে দিব। সো আমি কনফার্ম ক্লিক করে দিলাম। তো কনফার্ম ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখন আমি আমার অ্যালোকেশনটা দেখতে পাবো। দেখেন তো এই যে এখানে দেখেন আমি আমার অ্যালোকেশনটা চলে আসছে। এখানে দেখেন আমি এটাকেও বিটগেটে হচ্ছে ডিপোজিট করছি। সো এইটাকে এখানে দেখেন যে 4166টা আছে আমার ফার্স্ট। এটাকে আপনারা যেটা দেখতে পাইছেন সেখানে ছিল 1890, আবার 1880 ছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন কত 4166। তো আমি সেকেন্ড যেই আমার যেই ইয়েটা অ্যাকাউন্টটা ছিল সেটাকেও আমি জাস্ট ক্লাইম করছি এবং বাইন্ড করে নিয়েছি, ঠিক আছে, বিটগেটে। তো বিষয়টা হচ্ছে জাস্ট আপনারা এইভাবে হচ্ছে আপনাদের যে যতগুলো অ্যাড্রেস, যতগুলো হচ্ছে অ্যাকাউন্ট আছে, ফার্স্ট যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্ট সেমভাবে আপনারা করবেন এই পদ্ধতিতে। তো আপনাদের যদি ফ্যান্টম ওয়ালেটের অ্যাকাউন্ট যদি ফ্যান্টম ওয়ালেট যদি মাল্টিপল করা থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের যে ইয়েগুলো আছে, আপনার যেই অ্যাকাউন্টের যেই প্রাইভেট কি আছে সেগুলো হচ্ছে একটাতে হচ্ছে বাইন্ড ইয়ে করবেন, একটাতে হচ্ছে জাস্ট অ্যাড করে নেবেন। অ্যাড করে হচ্ছে জাস্ট এইভাবে আমার মতো মাইগ্রেশন করে করে অ্যাকাউন্ট মাইগ্রেশন করে করে হচ্ছে জাস্ট এইভাবে ক্লাইম করে নেবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন সবাই। যদি না বুঝেন কোনো বিষয়ে তাহলে হচ্ছে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে হচ্ছে যাবেন, গিয়ে হচ্ছে জাস্ট ওইখানে আমাদের গ্রুপ আছে সেখানে হচ্ছে নক করবেন। আমি অবশ্যই আপনাদেরকে লাইভে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্টে অন্য একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।